আমি Farsina, Farsina home cook চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ বানাবো চিকেন টিক্কা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। চিকেন টিক্কা বানানোর জন্য আমি এখানে সলিড চিকেন নিয়ে নিয়েছি, একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি বড়। ওর মধ্যে প্রথমেই চিকেন দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। আপনাদের যদি আদা রসুন বাটাটা না থাকে তাহলে আপনারা গোটা আদা রসুন দিয়ে দেবেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ব্রাউন ব্রেড। আমার কাছে যেহেতু ব্রাউন ব্রেড ছিল তাই আমি ওটাই দিলাম। আপনাদের কাছে যদি হোয়াইট ব্রেড থাকে সেটাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেছে, ঠিক এরকমই একটা পেস্ট বানিয়ে নেবেন। এরপর আমি হাতের চেটোতে ভালোভাবে তেল লাগিয়ে নেব, দিয়ে এগুলো টিকিয়ার আকারে গোল গোল করে শেপ দিয়ে নেব। হাতে সামান্য একটু তেল লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু গোল করার সময় হাতে লেগে যেতে পারে। দেখুন আমি এইভাবে গোল করে নিচ্ছি, টিকিয়ার আকার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো শেপও দিতে পারেন, লম্বা লম্বাও শেপ দিতে পারেন। তো এইভাবে আমি গোল গোল করে সব টিকিয়াগুলো বানিয়ে নিলাম। এরপর আমি এগুলো তেলের মধ্যে ফ্রাই করে নেব। এগুলো আমি ডিপ ফ্রাই করছি, আপনারা চাইলে হালকা তেল ব্রাশ করেও এগুলোকে ফ্রাই করে নিতে পারেন, তাতেও খেতে খুব ভালো হয়। তো আমি এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে লাল করে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে চিকেন টিক্কা। তো আপনারা বাড়িতে খেয়ে এরকমভাবে টিকিয়া বানিয়ে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে চিকেন টিক্কা খেতে পছন্দ করেন সেটাও কমেন্ট করে জানাবেন। দেখুন এপিট ওপিট করে আমি লাল করে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এগুলোকে তুলে নেব। বেশ লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।